মুহাম্মাদুন সাইয়্যিদুল কাউনাইনি ওয়াস-সাকালাইন। মুহাম্মাদুন সাইয়্যিদুল কাউনাইনি ওয়াস-সাকালাইন। মুহাম্মাদুন সাইয়্যিদুল কাউনাইনি।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহ। আলহামদুলিল্লাহ রব্বিল আলামিন ওসলাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন, নবাদ। প্রিয় দর্শক, বিশেষ করে আমাদের ছোট বন্ধুরা, তোমাদেরকে স্বাগত জানাচ্ছি মাহে রমজানুল মুবারকের একটি ব্যতিক্রম ধর্মী ইসলামিক অনুষ্ঠানে। এসো নবীদের গল্প শুনি। খুব সুন্দর একটি আকর্ষণীয় বিষয় সকলের জন্য আশা করি। যারা অভিভাবক আছেন এবং যারা আমাদের ছোট বন্ধুরা তোমরা আছো, আমরা সকলে যেহেতু আল্লাহর বান্দা এবং রাসূলের উম্মাহ, রাসূলের অনুসারী, এই পৃথিবীতে বসবাস করতে হলে সুন্দরভাবে সুখে, শান্তিতে, আনন্দে এবং দুনিয়ার পরে তো আরেকটা জীবনও আছে, আছে না? এই পৃথিবীর পরে আরেকটা পৃথিবী আছে। আমরা মৃত্যুর মাধ্যমে সেই পৃথিবীতে আমরা চলে যাই। সেখানেও তো আমাদেরকে খেতে হবে, খেতে হবে না?
জি।
সেখানে আমাদেরকে পানি পান করতে হবে, সেখানে আমাদেরকে সুন্দর একটা বাড়ি থাকতে হবে, ঠিক নয় কি? সেখানে গাছগাছালি, পাক পাখালি, নদ নদী, কোলাহল, কলকাকলি, এগুলি সব তো থাকতে হবে, থাকতে হবে না?
জি।
তো সেরকম একটা সুন্দর জগৎ, এবং এখন যেই জগতে আছি, পৃথিবীতে আছি, এই উভয় জগতে যাতে আমরা সুন্দরভাবে চলতে পারি, সেজন্য আমাদেরকে দুটা জিনিস হতে হবে। একটা হলো আল্লাহর বান্দা হতে হবে, আর একটা হলো রাসূলদের অনুসারী হতে হবে। কি হতে হবে আহমদ নাবিল? কি হতে হবে আমাদেরকে? আল্লাহর বান্দা এবং রাসূলের অনুসারী হতে হবে।
আল্লাহ বান্দা হতে হবে।
রাসূলের উম্মত মানে রাসূলের অনুসারী। হ্যাঁ ওমর, তুমি বলো আমাদের কি হতে হবে?
আল্লাহর বান্দা এবং রাসূলের অনুসারী।
উম্মত। হ্যাঁ নামিরা তুমি বলো।
আল্লাহর বান্দা এবং রাসূল
এবং রাসূলের উম্মত। প্রিয় দর্শক, আল্লাহর বান্দা এবং রাসূলের উম্মাহ হয়ে এই ছোট্ট পৃথিবীতে আমাদেরকে আমাদের এই ক্ষণস্থায়ী জীবন কাটাতে হবে। আজকে তো আমরা এখানে ইব্রাহিম আলাইহিস সালামের গল্প আসলে তোমাদেরকে শোনাবো। এই গল্পটি প্রিয় দর্শক, আমাদের ছোট বন্ধুরা, এই গল্পটি আমরা শোনাবো দুটো পর্বে, একটা সংক্ষিপ্ত আরেকটা হলো বিস্তারিত। আজকে আমরা সংক্ষিপ্ত ইব্রাহিম আলাইহিস সালামের কথা তোমাদেরকে জানাবো। আমাদের বাবা আদম আর মা হাওয়া, যাদের সাথে আমরা তাদের পিঠে ছিলাম, তাদেরকে সৃষ্টি করে আল্লাহ তাআলা রেখেছিলেন কোথায়? সাত আসমানের উপরে জান্নাতে। সেখান থেকে আমাদের একজন দুশ্মন আছে। আমাদের দুশ্মন সাদ আবরার, আমাদের দুশ্মন কে? শয়তান। দুশ্মন কে?
শয়তান।
শয়তান। এই দুশ্মন আমাদের বাবাকে একটু ভুল বুঝিয়ে আমাদের বাড়িটা থেকে আমাদেরকে বের করে দিয়েছে। আমাদের সেই বাড়িতে স্বর্ণের বিল্ডিং, রূপার বিল্ডিং, মণিমুক্তার বিল্ডিং, সেখানে মধুর নদী আছে, সেখানে মিষ্টি পানির নদী আছে আমাদের সেই বাড়িতে, সেখানে দুধের নদী আছে। বাংলাদেশে কোথাও দুধের নদী আছে? তোমরা দেখেছো? ঘোলা পানির নদী, পানি পান করা যায় না জীবাণুর ভয়ে। কিন্তু জান্নাতে দুধের নদী আছে, সেটা মণিমুক্তার মাটির উপর দিয়ে চলবে। সুবাসিত মৃগনাভি, হরিণের নাভি সবচেয়ে বেশি সুবাসিত, সুবাস, ওই রকম জিনিস দিয়ে ওই নদীর তলা তৈরি করা হয়েছে। সেটা কাদার উপর দিয়ে প্রবাহিত হয় না, ওই নদী সুবাসের উপর দিয়ে চলবে। আমাদের হাতে একটা রিমোট থাকবে, একটা রুমাল থাকবে হাতে, এটা যেদিকে ঘুরাবো ওই নদী ওই দিকে ঘুরে যাবে। দুনিয়াতে কি তুমি কোনো রিমোট দিয়ে নদী ঘুরাইতে পারবা? ঘুরবে না। কিন্তু তোমার যে বাড়ি, সেই বাড়িতে কিন্তু এমন নদী আছে, ইউফাজ্জিরুনাহা তাফজিরা, আল্লাহ বলেছেন সূরা ইনসানের মধ্যে, ওই নদী ওরা যেমনি ইচ্ছা অমনে তারা ঘুরাবে, প্রবাহিত করবে। সুবহানাল্লাহ। এমন একটা বাড়িতে তোমরা যেতে চাও সবাই? ওটা তোমাদেরই বাড়ি, নিজের বাপ দাদার বাপের বাড়ি উদ্ধার করতে হবে না? কি বলো? বাবার বাড়ি যেটা শয়তান আমাদেরকে বিতাড়িত করেছে যেখান থেকে, সেটাতে আমাদের আবার যেতে হবে, সেই বাড়ি উদ্ধার করতে হবে।
করতে হবে।
এই সেই বাড়ি উদ্ধারের জন্যেই এই জাতীয় প্রোগ্রামে আসতে হবে, বসতে হবে, শুনতে হবে। আমাদেরকে জ্ঞানী হতে হবে। পৃথিবীর অধিকাংশ জ্ঞানীরাই জানে না জ্ঞান কাকে বলে। কি আশ্চর্য খবর, ঠিক না? একটা বিশ্ব সংবাদ যে পৃথিবীর অধিকাংশ জ্ঞানীরাই জানে না জ্ঞান কাকে বলে। একটা বিস্ময়কর কথা, আশ্চর্য হয়ে যাওয়ার মতো কথা। নবীর যুগে এক ব্যক্তি ছিল, তাকে বলা হতো জ্ঞানের জনক। জ্ঞানের জনক, সে জ্ঞান জন্ম দেয়, কিন্তু সেই লোকটাই জানতো না জ্ঞান কাকে বলে। বলো তো কি দুঃখের কথা, কি আফসোসের কথা বলো। তাই সে জ্ঞানের বাপ, সেই জানে না জ্ঞান কি জিনিস।
শেষ পর্যন্ত তার উপাধি হলো কি? আবু জাহাল, মূর্খতার বাপ, মূর্খতার বাপ সে, মূর্খতার জনক, মূর্খতা জন্ম দেয় সে। অথচ সে ছিল জ্ঞানের পিতা, কিন্তু সে জানতো না জ্ঞান কি জিনিস।
পিতা।
আজকে এখন কি তোমরা বলো যে আমি তোমাদেরকে জ্ঞান কি জিনিস এটা বলবো?
জি।
জি, মৃত্যুর পরে জ্ঞান কি জিনিস এটা জানলে কোনো লাভ হবে?
না।
বিপদে পড়ে জানলে কোনো লাভ হবে? তখন তো বিপদে পড়েই গেলাম, তখন তো জেনে কোনো লাভ নেই। ফেরাউন লোহিত সাগরের তলায় যখন ডুবে যাচ্ছিল তখন সে জানতে পেরেছে জ্ঞান কি জিনিস। তখন সে বলল, হ্যাঁ আমি এখন সাক্ষ্য দিচ্ছি আল্লাহ ছাড়া কোনো মাবুদ নেই, লা ইলাহা ইল্লাল্লাযী আমানাত বিহি বানু ইসরাইল, বানু ইসরাইল মুসা আলাইহিস সালামের উম্মত যে আল্লাহকে বিশ্বাস করেছে, আমি এখন সে আল্লাহকে বিশ্বাস করলাম, আমার জ্ঞান হয়েছে যে আসলে আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই। এখন লোহিত সাগরের তলায় মরার আগে যদি কেউ জ্ঞান সে লাভ করে, ওই জ্ঞান কি কোনো কাজে আসবে? আসবে না। তোমরা কি মরার পরে জ্ঞানী হতে চাও না মরার আগে হতে চাও?
আগে।
আমাদের জানতে হবে এক নম্বরে আমাদের সৃষ্টিকর্তা পালনকর্তা কে, তার সম্পর্কে জ্ঞান অর্জন করতে হবে।
করতে হবে।
কার সম্পর্কে?
আল্লাহ সম্পর্কে।
যিনি আমাদেরকে সৃষ্টি করেছেন আর লালন পালন করছেন, দয়া মায়া দিচ্ছেন, খাওয়াচ্ছেন, পান করাচ্ছেন, আমাদেরকে ঘুম পাড়িয়ে আমাদেরকে কত সুন্দর আরাম দিচ্ছেন, ঠিক না?
করেছে।
এই যে জ্যৈষ্ঠ মাসের এই যে মধু মাস, জ্যৈষ্ঠ মাস, এই মধুময় করে দিয়েছেন কে?
আল্লাহ।
আল্লাহ। তাকে জানতে হবে না?
জি।
এই পৃথিবীটা কার বাড়ি? আল্লাহর বাড়ি, আল্লাহর বানানো বাড়ি।
আল্লাহ।
তো বাড়ির মালিক যিনি, সেই মালিকের সাথে একটা সম্পর্ক রাখতে হবে না?
হ্যাঁ।
কি বলো? মালিকের সাথে গোলমাল করে আমরা ভাড়াটি, আমরা টিকবো, আমরা থাকতে পারবো?
না।
মালিকের তো বিশাল ক্ষমতা, মালিক আমাদেরকে বের করে দেবে, শাস্তি দিবে বা একেবারে জীবন শেষ করে দেবে, ঠিক না?
জি।
তাহলে প্রথম আমাদের জ্ঞানী হতে হবে আমাদের যিনি সৃষ্টিকর্তা
আল্লাহ।
আল্লাহ সম্পর্কে। মোহাম্মদ কার সম্পর্কে প্রথম জ্ঞানী হতে হবে?
আল্লাহ সম্পর্কে।
ওমর সম্পর্কে।
আল্লাহ
নামিরা?
আল্লাহ সম্পর্কে।
হ্যাঁ, আল্লাহ সম্পর্কে প্রথম আমাদেরকে জ্ঞানী হতে হবে। কি বিরাট দায়িত্ব আমাদের, ঠিক না? আল্লাহকে তিনি কত দয়ালু, কত জানেন, কত বিরাট, তিনি কত ক্ষমতাধর, তার কোনো অভাব নাই। তিনি কোথায় থাকেন? তিনি কোথায় থাকেন? যে আমরা মাটির পৃথিবীতে যে থাকি, এর চারপাশে 7 আসমান আছে, 7টা আকাশ আছে, ঠিক না? এই 7টা আকাশের উপরে আছে আল্লাহর কুরসি, যে কুরসি মানে চেয়ার, যেখানে আল্লাহ পা রাখেন। কি রাখেন? পা রাখেন।
7টা আসমান যদি আল্লাহর পা রাখার জায়গায় কুরসিতে রাখা হয়, 7টা পয়সার মতন দেখা যাবে। কাদা রহিমা সাবাহ, সে কুরসি এত বিরাট, আসমান 7টা আল্লাহর কুরসিতে রাখলে, আল্লাহর চেয়ারে রাখলে সেই 7 আসমানকে দেখা যাবে কিসের মতো?
7টা পয়সা।
7টা পয়সা। বিরাট মাঠে যদি 7টা পয়সা পড়ে থাকে, পয়সাগুলোকে বড় দেখা যায় না, মাঠটাকে বিশাল বড় দেখা যায়, পয়সা দেখা যায় ছোট, ঠিক না? তো বিশাল বিশাল 7 আকাশ আল্লাহর কুরসিতে রাখলে দেখা যাবে 7টা পয়সার মতো। সেই কুরসি আছে 7 আসমানের উপরে, তার কুরসির উপরে আছে একটা মহাসাগর, সেটা ভূমধ্য সাগর, আটলান্টিক মহাসাগর, ভারত মহাসাগর, এইসব সাগরের মতো না। ওইটার নিচ থেকে উপর পর্যন্ত যেতে 500 বছর লাগবে। কয়শো বছর?
500।
500 বছর লাগবে। কি গভীর, আল্লাহ আকবার। আমাদের মাথার উপরে কি আছে? সাগর আছে। তোমরা হয়তো দেখছো আমাদের পৃথিবীতে কেবল সাগর, সাগর একটা মাথার উপরে আছে, ওইটাই আসল সবচেয়ে বড়। দেখো আজকের বিজ্ঞান কিন্তু তোমাদেরকে এত বড় ইনফরমেশন, এত বড় সংবাদ দিতে পারবে না। এটা আমরা নবীদের থেকে পেয়েছি। বিশ্ব সংবাদেরও আরো বড় বিশ্ব সংবাদ কে দেবে? নবীরা দেবে, আল্লাহ দেবেন, ঠিক না? আজ পর্যন্ত কোনো বিজ্ঞান বইতে তোমরা কি পড়েছো যে সপ্তম আকাশের উপরে কুরসির উপরে একটা মহাসাগর আছে? পড়েছো? ওরা জানবে না, কিন্তু আমরা জানবো, যেহেতু আমরা নবীদের শিক্ষা গ্রহণ করি। সূরা হুদের 6 নম্বর আয়াতে আল্লাহ বলেছেন, ওয়াকানা আরশুহু আলাল মাই, আল্লাহর আরশ হলো পানির উপরে। আমাদের যিনি রব স্রষ্টা, ওনার আরশ কোথায়? পানির উপরে। সেই সাগরের উপরে ওনার আরশ সিংহাসন, সেই সিংহাসনের উপরে উনি। আমাদের মালিক কখনো ফকির হবেন না। এই জন্য আমাদের খাবার দাবার নিয়ে কোনো চিন্তা নাই। চিন্তা আছে? মালিক ফকির হয়ে গেলে আমরা খাবো কার কাছে? কি বলো? এত বড় আল্লাহ যে উনি সীমাহীন শক্তির মালিক, ওনার খাদ্য ভান্ডার এত যে তোমরা অনন্ত অসীমকাল খেলেও আল্লাহর খাদ্যের গুদাম কি হবে না, শেষ হবে না। তাহলে আমি বলছিলাম জ্ঞান হলো চারটা জিনিসকে জানা। কয়টা জিনিসকে জানা?
চারটা জিনিস।
1 নম্বর কাকে জানা? আল্লাহকে জানা। 2 নম্বর দিনকে। দিন, দিন কি, ধর্ম কি, জীবন বিধান কি? দিন মানে জীবন বিধান, জীবন মরণ বিধান, কিভাবে চলবো, কিভাবে খাবো, কিভাবে পান করব, কিভাবে ঘুমাবো, কিভাবে মাতা পিতার সেবা দেব, কিভাবে স্কুলে মাদ্রাসায় খুব আদব লেহাজ সহকারে পড়ালেখা করব, কিভাবে মানুষকে কোনো কষ্ট দেব না, কোনো মিথ্যা কথা বলবো না, এই জাতীয় সব কিছু দিনের মাধ্যমে, ধর্মের মাধ্যমে শিক্ষা হয়। আর ধর্ম হলো আমাদের ইসলাম। তাহলে ইসলামকে জানা। 2 নম্বর কি জানা?
ইসলাম।
ইসলামকে জানা।
তা 1 নম্বর জ্ঞান হলো আল্লাহ সম্পর্কে জ্ঞানী হওয়া, 2 নম্বর জ্ঞান হলো ইসলাম সম্পর্কে, দিন ইসলাম সম্পর্কে জ্ঞানী হওয়া, 3 নম্বর জ্ঞান হলো নবী সম্পর্কে জ্ঞান হওয়া। আজকের আমাদের এই আয়োজন, এই নবীগণ এসো নবীদের গল্প শুনি। তাহলে 1 নম্বর, 2 নম্বর, 3 নম্বর যেটা নবীগণ সম্পর্কে জানতে হবে। এই অনুষ্ঠান আমাদের ছোট বন্ধুরা, তোমরা যারা দূর দূরান্তে আমাদের এই আয়োজন দেখছো, এই অনুষ্ঠানে যদিও তোমরা হাজির নেই, কিন্তু তোমরা তোমাদের ঘরে বসে আমাদের এই অনুষ্ঠানে অংশগ্রহণ করে এই অনুষ্ঠানের এক একজন সদস্য হয়ে যেতে পারো। এই জ্ঞান হলো জ্ঞানীদের তৃতীয় নম্বর জ্ঞান। আর চতুর্থ জ্ঞান হলো মারিফাতুল আবদি কিতাবাহু, কিতাব সম্পর্কে জ্ঞান, কোরআন সম্পর্কে জ্ঞান। প্রিয় দর্শক, আমাদের স্নেহের ছোট বন্ধুরা, সময় হয়েছে একটি বিরতির, ছোট্ট বিরতির। ইনশাআল্লাহ বিরতি শেষে আবারও আমরা হাজির হব এসো নবীদের গল্প শুনি অনুষ্ঠানে। ততক্ষণ পর্যন্ত প্রতীক্ষার পালা। প্রিয় দর্শক, বিরতি শেষে আবারও ফিরে এলাম এসো নবীদের গল্প শুনি অনুষ্ঠানে। তো ইব্রাহিম আলাইহিস সালাম ছিলেন এরকম একজন মহান জ্ঞানী ব্যক্তি। আমাদের যে মানব জাতি আমরা আছি, মানব জাতির নেতা হলেন কারা? যারা নবী, নবী রাসূল তারা। মানব জাতির নেতা হলেন কারা? হ্যাঁ, নবী রাসূল যারা, তারাই হলেন আমাদের নেতা, আমাদের অনুসরণীয়। তারা আমাদেরকে যেই পথে পরিচালনা করবেন, চালাবেন, সেই পথে আমাদের চলতে হবে। তো সেই ধরনের একজন নবী হলেন ইব্রাহিম আলাইহিস সালাম। ইব্রাহিম মানে হলো আবুন রহিম, অর্থাৎ দয়ালু পিতা। দয়ালু পিতা কি অর্থ?
দয়ালু পিতা।
দয়ালু পিতা। মুহাম্মদ অর্থ কি? দয়ালু পিতা। নবীগণ সবাই দয়ালু হন। কি হন?
দয়ালু।
তাদের মতন দয়ালু আর কেউই হতে পারেন না।
কেউ নেই।
ইব্রাহিম আলাইহিস সালাম কোথায় এসেছিল? ইরাকে তিনি জন্মগ্রহণ করেন। বর্তমান যে ইরাকের নাম তোমরা শুনেছ? হ্যাঁ, এখন এটা মুসলমানদের একটি দেশ, সেখানে তার জন্ম। তার পিতা ছিলেন মূর্তি পূজারীদের ঠাকুর। মূর্তি বানিয়ে তিনি পূজা করতেন, পূজা করাতেন। পিতা ছিল ঠাকুর, তার নাম হলো আজার। তার নাম কি? আজার। আর তার পুত্র হলেন একজন নবী, একজন রাসূল। সুবহানাল্লাহ, কিসের ঘরে কি হলো, কেমন? তো আল্লাহ তাআলা তাকে নবী বানিয়ে যখন পাঠালেন, তখন তিনি তার লোকেরা, তার দেশের লোকেরা চন্দ্র সূর্য পূজা করত, আকাশের তারকা পূজা করত।
তিনি তাদের সাথে একটা বিতর্ক করলেন, বললেন যে এই রাতের অন্ধকারে যে একটা গ্রহ দেখা যাচ্ছে আকাশে, উজ্জ্বল একটা কিছু দেখা যাচ্ছে, এটা আমার সৃষ্টিকর্তা, এটা আমার প্রতিপালক। কেমন? উনি বললেন। যখন রাত শেষ হয়ে গেল, এটা ডুবে গেল, তিনি বললেন না, যে চলে যায় সে তো আমার স্রষ্টা হতে পারে না, সে আমার মাবুদ হতে পারে না। এইভাবে তিনি একসময় চাঁদকে বললেন যে এটা মনে হয় আমার মাবুদ। আবার সে অস্ত গেল, ডুবে গেল, বলল না, যে ডুবে যায় আমি তাকে তো পূজা করতে পারি না। তারপরে সূর্য থেকে তিনি বললেন আরে এটা তো আরো বড় মাবুদ, এটাই মনে হয় হবে আসল। যখন সেটাও ডুবে গেল, সূর্য ডুবে যায় না, সব ডুবে যায়, কারণ এদের কারোই নিজস্ব কোনো ক্ষমতা নাই। এদেরকে উদয় অস্ত উঠান নামান কে?
আল্লাহ।
আল্লাহ। কে নামান?
আল্লাহ।
হ্যাঁ, এটা তোমরা সুন্দর কথা বলতে পেরেছ। তো ইব্রাহিম আলাইহিস সালাম এভাবে বলে বলে যখন সূর্য ডুবে গেল, অথচ সে সূর্যের পূজা করছে ওনার জাতির লোকেরা, কেমন? তিনি তখন বললেন না, আমি ওই আল্লাহর ইবাদত করব যেই আল্লাহ আসমান জমিন সব সৃষ্টি করেছেন, আমি কোনো শিরিক করব না, আল্লাহর সাথে কাউকে আমি পূজা করব না, আমি শুধু এক আল্লাহর পূজা করব। তিনি এই দাওয়াত দিয়েছিলেন। তার নাম কি? ইব্রাহিম আলাইহিস সালাম। তোমাদের মনে কি কোনো প্রশ্ন জাগে এখন ইব্রাহিম আলাইহিস সালাম সম্পর্কে? কার মনে একটা প্রশ্ন আসছে? হ্যাঁ বলো।
যখন উনি এসব ভাবে তখন তার বয়স কত ছিল?
তখন তিনি মাত্র যৌবনে যুবক তখন হয়েছিলেন। সেই যৌবন বয়সে তার মনে করো 18-20 বছর, এই বয়সেই তার মনে এই প্রশ্নগুলি এসেছিল। তখন তিনি তরুণ বয়সে, কারণ কোরআনে এই কথা আছে, কলু সামেনা ফাতান ইয়াযকুরুহুম, লোকেরা বলল আমরা এক তরুণ এক যুবককে শুনেছি মূর্তিদের কথা আলোচনা করে। যুবক, কোরআনেই বলা আছে যে ইব্রাহিম আলাইহিস সালাম তখন কোন বয়সে ছিলেন? যুবক বয়সে ছিলেন। আচ্ছা, তো সুন্দর একটা প্রশ্ন করেছো তুমি, ধন্যবাদ। কারণ তিনি তো বুড়ো হতে পারতেন, আরো বয়স্ক হতে পারতেন, কিন্তু তিনি ছিলেন তখন কি তরুণ, হ্যাঁ যুবক বয়সে ছিলেন। তো তার সময় এক জালিম বাদশা ছিল। সে জালিম বাদশার কথা তোমরা কোরআনে পড়বে ইনশাআল্লাহ। সে জালিম বাদশার নাম ছিল নমরুদ। কি নাম ছিল? নমরুদ। নমরুদ বলতো আমি তো তোমাদের সৃষ্টিকর্তা, লালন পালন কর্তা, আমি মানুষকে জীবন দেই, আমি মৃত্যু দেই। ইব্রাহিম আলাইহিস সালাম বললেন যে তাহলে সূর্য আল্লাহ পূর্ব দিক থেকে উঠায়, তুমি দেখি পশ্চিম দিক থেকে সূর্যকে উঠাও। এই কথা বলার সাথে সাথে নমরুদ চুপচাপ, কারণ তার তো সে ক্ষমতা নাই। ক্ষমতা আছে? সূর্যকে আল্লাহ উঠান কোন দিক থেকে?
পূর্ব।
কে উঠান?
আল্লাহ।
আল্লাহ।
আল্লাহ উঠান। সূর্যটা এই পৃথিবীর মতো 13 লক্ষ পৃথিবীর সমান। এই পৃথিবীর মতো 13 লক্ষ পৃথিবী একসাথ হলে সূর্যের সমান হবে। এত বড় সূর্য, এত বড় সূর্য তোলার ক্ষমতা আল্লাহ ছাড়া কারো আছে?
না।
সুবহানাল্লাহ। তো যখন তিনি বললেন যে সূর্য আল্লাহ উঠান পূর্ব দিক থেকে, তুমি পশ্চিম থেকে উঠাও, তখন সেই নমরুদ চুপচাপ হয়ে গেল, আর পারল না। তখন সে রেগে গেল, না পেরে রেগে গেল।
রেগে গেল।
কেউ কিছু না পারলে তখন রাগ উঠে, রেগে যায়। কেউ রেগে গেলে কিন্তু বুঝতে হবে যে তিনি পারতেছেন না, তার জ্ঞান শেষ হয়ে গেছে, এই জন্য রেগে গেছে, ঠিক না? সে রেগে গেল। সে তখন বলল যে তোমাকে আগুনে ফেলে দেব। ইব্রাহিম আলাইহিস সালামকে হুমকি দিলেন, কোথায় ফেলবে? সে বিরাট অগ্নিকুণ্ড তৈরি করলো, লাকড়ি খড়ি আগুন জ্বলে যেসব জিনিসের সব একসাথ করে ইব্রাহিম আলাইহিস সালামকে সেই আগুনের মধ্যে ফেলে দিল।
আগুনে।
কিন্তু আগুন আল্লাহর বান্দা। কার বান্দা?
আল্লাহর বান্দা।
এই পৃথিবীতে যা কিছু আমরা দেখি সব কার বান্দা?
আল্লাহ।
কার কথা মানে?
আল্লাহ।
আল্লাহর কথা মানে। আগুনকে আল্লাহ বলে দিলেন, কুলনা ইয়া নারু কুনি বারদান ওয়া সালামান আলা ইব্রাহিম, হে আগুন তুমি ঠান্ডা হয়ে যাও। আগুন কি হয়ে যাও?
ঠান্ডা।
আগুন কি আসলে ঠান্ডা হয়?
না।
আমাদের কথায় কি হয়?
না।
হয় না। কিন্তু আল্লাহ বললে, আল্লাহ বললে আগুন ঠান্ডা হয়ে যাবে, পানি হয়ে যাবে আগুন।
হয়ে যায়।
কিয়ামতের দিন সাগরে আগুন জ্বলে উঠবে। কার হুকুম?
আল্লাহ।
আল্লাহর হুকুম। আল্লাহ বললেন, নমরুদ বলল তোমাকে আগুন দিয়ে জ্বালাবো, আল্লাহ বললেন আগুন ঠান্ডা হয়ে যাও। আগুন কি নমরুদের কথা শুনবে না আল্লাহর কথা শুনবে?
আল্লাহ।
তোমরা কার কথা শুনবা?
আল্লাহ।
পৃথিবীর যুগে যুগে অনেক নমরুদ থাকে, কোন যুগের নমরুদদের কথাই শোনা যাবে না, শুনতে হবে কার কথা?
আল্লাহ।
আল্লাহর কথা। আগুন কার কথা শুনেছে? আল্লাহর কথা শুনেছে। আল্লাহ বললেন তুমি বারদান, ঠান্ডা হয়ে যাও, ঠান্ডা হয়ে যাও। এ কথা বলে আল্লাহ বললেন ও সালামান, শান্তিময়, এয়ার কন্ডিশন, এসি হয়ে যাও ইব্রাহিমের জন্য। কি হয়ে যাও?
এসি।
এসি হয়ে যাও, এয়ার কন্ডিশন হয়ে যাও তুমি। যদি সালামান এসি হয়ে যাও, এয়ার কন্ডিশন হয়ে যাও, এটা শীতাতপ নিয়ন্ত্রিত হয়ে যাও, এটা যদি না বলতো তাহলে আগুন বরফ হয়ে যেত। তখন ইব্রাহিম আলাইহিস সালাম বরফের কারণে কষ্ট পেত। কিন্তু আল্লাহ বললেন ঠান্ডা হবা, তবে এত বেশি ঠান্ডা নয় যে বরফ হয়ে যাবা, আমার বন্ধু ইব্রাহিম, আমার অন্তরঙ্গ বন্ধু ইব্রাহিম কষ্ট পাবে, সেরকম ঠান্ডা হইও না। কিরকম ঠান্ডা হও? যে ঠান্ডা শীতাতপ নিয়ন্ত্রিত, অর্থাৎ আরামদায়ক। কি হবে? আরামদায়ক। সুবহানাল্লাহ। তাহলে ইব্রাহিম আলাইহিস সালাম একটা এসি পরিবেশে ছিলেন ওই যুগে, যে যুগে এসি কি জিনিস কেউ জানতো না, সেই যুগে কি এসি ছিল? ছিল না। কিন্তু আল্লাহ চাইলে সেটাই হয়। ইব্রাহিম আলাইহিস সালামকে কোথায় এরকম এসি রুমের মতো শান্তি আল্লাহ দিয়েছিলেন? কিসের ভিতরে? আগুনের ভিতরে। কিসের ভিতরে?
এই সাদ আবরার, তারপর আহমদ নাবিল, মোহাম্মদ, আহমদ ইসহাক, ওমর, নামিরা, আইসার, লাবিব, তোমরা যদি ইব্রাহিম আলাইহিস সালামের মতো আল্লাহর বান্দা হতে পারো, যেদিন তোমরা আমাদের সবাইকে জাহান্নামের উপর দিয়ে পার হতে হবে, জাহান্নামের উপর দিয়ে যেদিন পার হবা, তখন জাহান্নাম চিৎকার করে বলবে যে ইমানদার, তুমি তাড়াতাড়ি পেরিয়ে যাও, পেরিয়ে যাও, কারণ তোমার ঠান্ডা, তোমার ইমানের শীতলতায় ঠান্ডা আমি কষ্ট পাচ্ছি, আমার আগুন নিভে যাচ্ছে। হাত্তা ইন্নালিন নারে দজিজান মিন বারদিহিম, জাহান্নাম উহু করবে ওদের ইমানের ঠান্ডা। সুবহানাল্লাহ। তাহলে তুমি যদি ইব্রাহিম আলাইহিস সালামের মতো হও, তাহলে জাহান্নামের যে কঠিন আগুন দুনিয়ার আগুনের চেয়ে 70 গুণ বেশি উত্তপ্ত, সে আগুনের লোহা পড়ার সাথে সাথে গলে যাবে, এত মারাত্মক আগুন, সেই আগুনও ঠান্ডা হয়ে যাবে তোমার ভিতরে যদি কি থাকে? ইমান থাকে। কি থাকে? ইমান থাকে। তুমি জাহান্নামের ভিতর দিয়ে পার হয়ে যাবা, জাহান্নাম বলবে তাড়াতাড়ি পার হও, আমি তো ঠান্ডা হয়ে গেলাম, আমি মারা যাচ্ছি। এরকম ইমান তোমাদের লাগে না? প্রয়োজন নেই? আছে। আমাদের ছোট বন্ধুরা, এমন একটি ইমান তো সবারই দরকার। এমন হব আমরা, আমরা জাহান্নামকে কি ভয় পাবো? জাহান্নামে আমাদেরকে ভয় পাবে। নবীজি বলছেন যে যে ব্যক্তি প্রতিদিন ভোরে জাহান্নাম থেকে 7 বার আল্লাহর কাছে আশ্রয় চায়, জাহান্নামও তার থেকে আল্লাহর কাছে আশ্রয় চায় যে আল্লাহ, এই বান্দা আমার ভিতরে আসলে আমি শেষ হয়ে যাব, আপনি দয়া করে এই বান্দাকে আমার ভিতরে দেবেন না। তোমরা কি সেরকম যোগ্যতা অর্জন করতে চাও? হ্যাঁ হ্যাঁ। তাহলে ইব্রাহিম আলাইহিস সালামকে অনুসরণ করতে হবে। উনি কেমন ছিলেন সেরকম কোরআন থেকে, হাদিস থেকে জেনে অনুসরণ করতে হবে আমাদেরকে। ইব্রাহিম আলাইহিস সালাম তিনি একটা দোয়া করেছিলেন একটা শহরের জন্য। সেই শহরটা তোমরা উমরা হজ করতে গেলে সেখানে যাবে। সেই শহরটার নাম হলো কি? মক্কা, মক্কা শরীফ। হ্যাঁ, সেই শহর মক্কা। তিনি সেখানে দোয়া করেছিলেন একটা দোয়া, তোমরা এটা সূরা ইব্রাহিমের মধ্যে পড়বা। রব্বানা ইন্নী আসকানতু মিন যুররিয়াতি বিওয়াদিন গায়রি যী জারইন ইনদা বাইতিকাল মুহাররম রব্বানা লিয়ুকিমুস সালাহ। তিনি তার বংশধরকে রেখে আসলেন, সন্তানকে, স্ত্রীকে রেখে আসলেন। বলেন, হে আমার রব, আমার সন্তানদেরকে আমি রেখে আসলাম এমন একটা উপত্যকায় যেখানে কোনো ফসল হয় না, আপনার সম্মানিত ঘরের পাশে, কাবা শরীফের পাশে। রব্বানা লিয়ুকিমুস সালাহ, তাদেরকে রেখে আসলাম যাতে তারা ওখানে সালাত পড়ে, নামাজ পড়ে। কি পড়ে? তোমরা কি সালাত পড়ো সবাই?
আজকে কি সালাত পড়েছো?
জি।
হ্যাঁ, সবাই পড়েছো?
জি।
আলহামদুলিল্লাহ। কারণ এই পৃথিবীতে আমরা আল্লাহকে সেজদা করব, এই সেজদা করলে কিয়ামতের দিন আল্লাহ ডাকবেন, আসো সবাই, আজকে যে আমাকে সেজদা করবা তার জন্য জান্নাত। ওয়ায়ুদআউনা ইলা সুজুদ, সূরা কলমে আল্লাহ বলেছেন সবাইকে সেদিন সেজদা করার দিকে ডাক দেয়া হবে। তাহলে পৃথিবীতে তোমরা যদি জোহর পড়ো, আসর পড়ো, মাগরিব পড়ো, এশা পড়ো, ফজর পড়ো, সেজদা করো আল্লাহকে, তাহলে কিয়ামতের দিন আল্লাহকে সেজদা করতে পারবা, আর সেজদা করতে পারলে জান্নাত। আর যারা নামাজ পড়ে না পৃথিবীতে, ওরা সেজদা করতে গেলে উল্টো দিকে পড়ে যাবে। তোমরা কি উল্টো দিকে পড়ে যেতে চাও?
না।
হ্যাঁ, কেউ চাও না?
না।
বরং কি চাও? আল্লাহকে সেজদা করে জান্নাতে যেতে চাও। তাহলে ইব্রাহিম আলাইহিস সালাম যে দোয়াটা করলেন তারা যাতে সালাত পড়ে, ইনশাআল্লাহ আমরাও সবাই তার অনুসরণ করে কি পড়বো? সালাত পড়বো ইনশাআল্লাহ। প্রিয় দর্শক, আমাদের স্নেহের ছোট্ট সোনামণিরা, আজকে কিন্তু আমাদের হাতে আর সময় নেই। আর ইব্রাহিম আলাইহিস সালাম সম্পর্কে একটু শুধু আমরা শুরু করলাম, বিস্তারিত অন্য পর্বে ইনশাআল্লাহ অন্য একটা অনুষ্ঠানে আমরা তোমাদেরকে শোনাবো। আল্লাহ তাআলা আমাদের তোমাদের সবাইকে নবীদের সম্পর্কে জ্ঞানী হয়ে তাদের মতো একটি পবিত্র, সমৃদ্ধ, সুখময়, শান্তিময়, হেদায়েতময় একটি জীবন যাতে আমরা অর্জন করতে পারি, আল্লাহ আমাদের তৌফিক দান করুন। সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আন্ত আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।